বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গন্ডি মানে বন্ধ, খুব পাওয়ারফুল একটা গন্ডি। এটা গুপ্তধনের গন্ডি খুব করতে পারবেন, যে কোনো বন করতে পারবেন। তার সবচেয়ে গুপ্তধনের কাজটা খুব পাওয়ারফুল হবে। সাধনার গন্ডিটা আপনি করতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও না টেনে টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। অবশ্যই নিয়মটি দেখবেন এবং কথাগুলো অবশ্যই শুনবেন। এই মন্ত্রটা খাটানোর জন্য সঠিক যে নিয়মটা সেটা যদি না জানেন আপনি স্ক্রিনশট দিয়ে মন্ত্রটা নিয়ে কোনো কাজে আসবে না, কোনো ফায়দা আসবে না। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর সঙ্গেই থাকবেন, স্কিপ করে দেখবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমাকে অনেকেই শত্রু মনে করেন, অবশ্য আমি কেউ শত্রু হতে চাই না বা শত্রু না। আপনাদের উপকারের স্বার্থে আমি ইউটিউবে মন্ত্র দিচ্ছি, এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমি এখন পর্যন্ত 5টা টাকা অথবা কেউর কাছ থেকে 10টা টাকা আমি আজ পর্যন্ত নেই নাই বা ইউটিউব থেকে আমি পাচ্ছি না। এটা সম্পূর্ণ আল্লাহর খুশির স্বার্থে, মানুষের স্বার্থে এটা দিচ্ছি। কাজে সবাই ভালো মনে করে এটা নেবেন। কেউ এখানে কোনো ধরনের কাউকে কষ্ট দেওয়া বা ছোট করে দেখার মতো কিছু আমি দিচ্ছি না। যারা কবিরাজি করতেছেন বা কবিরাজি করবেন সবাই নেবেন, আপনারা সবাই ব্যবহার করবেন। আপনারা ভালো থাকলে ইনশাল্লাহ আমার মনও ভালো থাকবে আল্লাহর রহমতে। আজকের এইটা হলো গুপ্তদান। আপনি গুপ্তদান যেখানে জায়গাটা শনাক্ত করছেন, মনে করেন এখানে একটা জায়গা শনাক্ত করছেন, এই জায়গাটা আপনি বন করবেন। এই বনটা সর্বপ্রথম দিবেন। এটা খুব সুন্দর একটা বন। এই বনটা দিলে যদি এখানে কোনো মক্কেল থাকে সে দুর্বল হয়ে যাবে, হয় চিল্লানি শুরু করবে, আর না আপনার কাছে পানা চাবে যে আমাকে এখান থেকে বের করে দেন, আর না ওখানে দুর্বল হয়ে পড়ে যাবে, আপনি মালটা তুলতে পারবেন। এটা খুব পাওয়ারফুল একটা বন। এই বনটা আমি সর্বদা ব্যবহার করি। এই বনটা আসলে আজকে দেওয়ার একটাই উদ্দেশ্য, এই গুপ্তধনের পিছনে ঘুরে মানুষ ভিখারি হয়ে গেছে, প্রতারণার শিকার হয়েছে, অনেক টাকা পয়সা নষ্ট করছে, মানুষের সাথে এমন রকমের প্ল্যান করে মানুষ একেবারে নিঃস্ব করে দেয় এই গুপ্তধনের কারণে। তাই আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন সম্পূর্ণ শিখলে। আর যারা করতেছেন, যারা শিখতেছেন, যারা কবিরাজি করতে চান, অবশ্যই এই গণ্ডিটা আজকে নেবেন এবং কথাগুলো সম্পূর্ণ শুরু থেকে শুনবেন। এই গণ্ডিটা করতে হলে এক সপ্তাহ আগের থেকে আপনার নিরামিষ খেতে হবে। 3 দিন আগের থেকে খালে কিন্তু হবে না, এক সপ্তাহ আগের থেকে নিরামিষ খেতে হবে।
এক সপ্তাহে প্রতিদিন 21 টাকা করে দান সদকা দিতে হবে। প্রতিদিন 21 টাকা করে দান সদকা দিতে হবে, মনে রাখেন। আপনি খাটান বা না খাটান, আমি নিয়ম যেটা সেটাই বলে দিচ্ছি। তারপরে যেদিনকার খাটাবেন সেদিনকার আগে বা সেদিনকারও 7টি নিয়মটা শুনেন। 7টি জুম্মা, যেখানে জুম্মা হয় মসজিদ, জুম্মার মসজিদ যেখানে জুম্মার নামাজ হয়, যেরকম আজকে বৃহস্পতিবার, আগামী দিন শুক্রবার, এরকম যেখানে শুক্রবার জুম্মার দিন হয়, নামাজ হয়, সেখানে থেকে পুকুর যদি থাকে পুকুরের পানি সংগ্রহ করবেন 7 জায়গার 7টা মসজিদের, অথবা পুকুর না থাকলেও ডিপ কলের পানি সংগ্রহ করলেও হবে, যেখান থেকে উজু করে সেখান থেকে পানি সংগ্রহ করলে হবে। এরকম 7টা মসজিদের পানি সংগ্রহ করবেন। তারপরে এই মন্ত্র 3বার পরে 3টি ফু দিয়ে সেখানে পানিটা ছিটাই দেবেন, যেখানে গুপ্তধনটা আছে। যদি ছিটাই দেন আপনি বুঝতে পারবেন যে এই গুপ্তধনটা আপনার যদি দৈব শক্তি থাকে অথবা তুলারাশি থাকে, তখন দেখবেন ঝিকমিক ঝিকমিক করতেছে, গন্ডি লেগে গেছে। তারপরে যদি কোনো মাল আপনি টেনে আনেন বাড়িতে, টেনে আনার জন্য সেখানে বন করে রাখতে হয় মালটা, এই মন্ত্রটা দিয়া এই গন্ডিটা দিয়ে বন করে রাখতে পারবেন। তারপরে কোনো জিন ভূত যদি ঘরে আটক করতে চান, এটা দিয়ে আটক করতে পারবেন। এটা অলরাউন্ডার মনে করবেন। তারপরে যদি কোনো বোতলের ভিতরে কোনো জিন ভূত আটকান, সেখানে এই বোতলের ভিতরে এটা খাটাতে পারবেন। কোনো কাউকে ছাড়াতে যান জিন ভূত, তাও এটা ছাড়াতে পারবেন। পানিতে 3বার মন্ত্র পড়ে মসজিদের পানিতে, 7 মসজিদের পানিতে ফু দিয়ে পানিটা চারিগুলো ছিটাই দেন, বন্ধ হয়ে যাবে। আর বাবার শক্তি নেই লড়ার, এটা সম্পূর্ণ পরীক্ষিত। এই বন্ধটা, এই বন্ধনটা, গন্ডিটা, এটা খুব সুন্দর একটি গন্ডি। আশা করি সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বন্ধন বান এটা অবশ্যই ব্যবহার করবেন, এটা খুব পাওয়ারফুল একটা গন্ডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।